আমাদের মতো সাধারণ মানুষের মহাশূন্যকে নিয়ে নানা প্রশ্ন, কৌতূহল জেগে ওঠে, যেখানে বিশাল মহাশূন্যে আজও বিজ্ঞানীরা নতুন নতুন তথ্য খুঁজে বার করছে। কি আছে মহাশূন্যে, বা আমাদের মতো কি আরেকটি পৃথিবী মিলবে যেখানে পৃথিবীর মতো বসবাস করা যেতে পারে, যেখানে চাঁদে তো বহুবার মানুষ গিয়ে পৌঁছেছে, বিজ্ঞানীদের নির্মিত হাজারো স্যাটেলাইট মহাকাশ স্টেশনে ঘুরছে, কিন্তু আমাদের কৌতূহল বাড়তেই থাকে। আমরা চাই আমাদের সভ্যতার দ্বিতীয় ঠিকানা খুঁজে বার করতে, যেখানে আরেকটি পৃথিবী খুঁজে বার করতে হবে, যেখানে বিজ্ঞানীরা প্রত্যেকটি গ্রহকে নিয়ে গবেষণা করে চলেছেন। যেমন শুক্র গ্রহ পৃথিবীর খুবই কাছাকাছি, প্রায় একই সমান, কিন্তু শুক্র গ্রহে বায়ুমণ্ডল এত ঘন আর তাপমাত্রা এত বেশি, সেখানে মানুষ তো দূরের কথা, যন্ত্রপাতিও বেশিক্ষণ টিকতে পারে না। এবং বৃহস্পতি ও শনি গ্রহের মধ্যে গ্যাস জায়ান্ট, সেখানে তো নামার কোনো জায়গাই নেই। যেখানে চাঁদ কাছাকাছি হলেও পৃথিবীর কিন্তু পর্যাপ্ত সম্পদ নেই। তাহলে পৃথিবীর কাছাকাছির মধ্যে বাকি থেকে যায় মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহের দিকে তাকালে আমাদের সম্ভাবনার ইঙ্গিত পাওয়া যায়, যেখানে পৃথিবীর সঙ্গে মঙ্গল গ্রহের অনেক ক্ষেত্রেই মেলে। মঙ্গল গ্রহের দিন প্রায় পৃথিবীর দিনের মতোই চব্বিশ ঘন্টা উনচল্লিশ মিনিট। এখানে বরফ আকারে পানি আছে যা গলানো সম্ভব। মঙ্গলের মাধ্যাকর্ষণ পৃথিবীর প্রায় এক তৃতীয়াংশ, খুব কম হলেও শূন্য নয়, অর্থাৎ মানবদেহ পুরোপুরি ভেসে যাবে না। মঙ্গল গ্রহে বিপুল সমতল ভূমি আছে, সেখানে খাঁটি গেড়ে তোলা যাবে। সবচেয়ে বড় কথা হলো মঙ্গল গ্রহের ভেতরে খনিজ সম্পদের মেলে, যেমন লোহা, সিলিকন, কিছু বিরল খনিজ। বিজ্ঞানীরা মঙ্গল গ্রহে শুধুমাত্র বেঁচে থাকার জন্যই নয়, মঙ্গল গ্রহকে একটি অর্থনৈতিক কার্যক্রম গড়ে তোলা, যেখানে পৃথিবীর ভবিষ্যৎ নিয়ে আমাদের অনেক প্রশ্ন ও ভয় থাকে, যেমন পৃথিবীর জলবায়ু পরিবর্তন, কোনো ডেস্ট্রয়েড বা গ্রহাণুর আঘাতে ডাইনোসরদের মতো আমরা কি ধ্বংস হয়ে যেতে পারি? তাই বিজ্ঞানীরা বহু প্রচেষ্টা চালাচ্ছে মানুষের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য বা পর্যবেক্ষণ করে চলেছে মঙ্গল গ্রহে বসবাস করতে পারবে কিনা তা বোঝার জন্য প্রথমে আমাদের জানতে হবে গ্রহটির আসল চরিত্র, এর দিন রাত, তাপমাত্রা, বায়ুমণ্ডল, জল আর ভৌগোলিক অবস্থান সম্পর্কে, যেখানে মঙ্গল গ্রহের এক বছর সমান পৃথিবীর ছশো সাতাশি দিন, যেখানে মঙ্গল গ্রহের অক্ষ প্রায় পঁচিশ ডিগ্রি হেলা আছে পৃথিবীর মতোই। মঙ্গল গ্রহের ঋতু পৃথিবীর চেয়ে অনেক দীর্ঘ, ঠান্ডা, যেখানে বিজ্ঞানীদের ধারণা মানুষের শরীরে যেটা কার্সোডিয়াম রিদাম বলে, যেটা অর্থাৎ ঘুম জাগরণের প্রাকৃতিক ঘড়ি যেটা, সেখানে পৃথিবীর দিনের দৈর্ঘ্যের সাথেই মানিয়ে বা তৈরি। মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ প্রায় পৃথিবীর আটত্রিশ পার্সেন্ট, যেখানে পৃথিবীতে আপনার ওজন হবে ষাট কেজি, সেখানে মঙ্গল গ্রহেতে হবে কুড়ি কেজি। কিন্তু সমস্যা হলো এই মাধ্যাকর্ষণে হাঁটাচলা করা গেলেও মানুষের হাড় দুর্বল হয়ে পড়বে, পেশি ক্ষয় হবে, রক্ত সঞ্চালন পরিবর্তন হবে। সেখানে যদি দীর্ঘ সময় যদি থাকতে চান তাহলে আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে, বিশেষ ওষুধ, এমনকি জিনগত পরিবর্তনের দরকার হতে পারে।
মঙ্গল গ্রহের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বায়ুমণ্ডল। সেখানে অক্সিজেনের পরিমাণ খুবই কম, পঁচানব্বই পার্সেন্টই হলো কার্বন ডাই ডাইঅক্সাইড। বিজ্ঞানীদের বহু প্রচেষ্টায় মঙ্গল গ্রহে কার্বন ডাই অক্সাইডকে নিয়ে অক্সিজেনে পরিণত করা সম্ভব হয়েছে এবং মঙ্গল গ্রহের তাপমাত্রা থাকে প্রায় ষাট ডিগ্রি সেলসিয়াস ও শীতকালে এটি নামতে পারে একশো পঁচিশ ডিগ্রি পর্যন্ত। আবার গ্রীষ্মকালে মঙ্গল গ্রহে কুড়ি ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস উঠে আসতে পারে এবং রাতে প্রায় সত্তর ডিগ্রিতে নেমে যেতে পারে। এত দ্রুত উঠানামার কারণে মানুষের বসবাসের জন্য চ্যালেঞ্জ হতে পারে। মঙ্গল গ্রহে পানি না দেখা গেলেও বরফের স্তূপ দেখতে পাওয়া যায়। এমনকি বিজ্ঞানীদের ধারণা মঙ্গল গ্রহের ভূগর্ভে বরফ জমে আছে বলে মনে করে। দু হাজার আঠারো সালে ইউরোপিয়ান space এজেন্সি তিনি আবিষ্কার করেন মঙ্গল গ্রহের বরফের নিচে বিশাল হ্রদের সৃষ্টি। এই বিশাল হ্রদের ইঙ্গিত পান একদিকে জীবন ধারণের জন্য, অন্যদিকে জ্বালানির জন্য কাজে লাগবে। মঙ্গল গ্রহেও বড়সড় ঘূর্ণিঝড় হয়। এই মঙ্গল গ্রহেতে এত বড় আকারে ঝড় হয় কখনো কখনো পুরো গ্রহটাকেই ঢেকে ফেলে, যা সূর্যের আলোকে গ্রহের মধ্যে পৌঁছাতেই দেয় না, যার ফলে সোলার প্যানেল কাজ করা বন্ধ হয়ে যায়, যেখানে তাপমাত্রা আরও নিচে নেমে যায়, যা বসতি গড়ার সময় বড় ধরনের সমস্যা হতে পারে। সবচেয়ে বড় সমস্যা হলো মঙ্গল গ্রহে বায়ুমণ্ডলের চাপ খুবই পাতলা। একজন মানুষ কোনো স্যুট বস্ত্র ছাড়াই মঙ্গল গ্রহে থাকে, সঙ্গে সঙ্গে ফুসফুসে থাকা অক্সিজেন ফেটে যাবে ও শরীর ফুলে উঠবে, মৃত্যু হতে পারে। এছাড়াও মঙ্গল গ্রহে অক্সিজেনের পরিমাণ নেই বললেই চলে, যেখানে অক্সিজেনের পরিমাণ জিরো দশমিক তেরো পার্সেন্ট, যেখানে কার্বন ডাই অক্সাইড পঁচানব্বই পার্সেন্ট। বিজ্ঞানীরা মঙ্গল গ্রহের কার্বন ডাই অক্সাইডকে অক্সিজেনে পরিবর্তন করে সফল অর্জন করলেও তবে এর প্রযুক্তি এখনও ছোট আকারে পুরোপুরি পূর্ণতা পায়নি। মঙ্গল গ্রহে আরেকটি সমস্যা হলো রেডিয়েশনের সমস্যা দেখা দিতে পারে। এখানে বায়ুমণ্ডলের পরিমাণ খুবই পাতলা, যেমন সূর্যের সোলার ফ্লেয়ার সরাসরি পৃষ্ঠে পৌঁছাতে পারে। দীর্ঘ সময় ধরে মানুষ এই রেডিয়েশনে থাকলে ক্যান্সার এবং জিনগত ক্ষতিগত হতে পারে, এমনকি মৃত্যুও ঘটতে পারে। এছাড়াও মঙ্গল গ্রহে ঠান্ডার পরিমাণ অত্যাধিক, যেখানে একশো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে। তাই পৃথিবীর মানুষের পক্ষে এখানে টিকে থাকা এক মিনিট তা অসম্ভব। মঙ্গল গ্রহে পৃথিবীর মধ্যে কিছু কিছু খনিজ সম্পদ থাকলেও সেখানে কিছু কিছু বিষাক্ত খনিজ সম্পদ আছে যা মানুষের জন্য ক্ষতি হতে পারে। তাই পৃথিবীর মতো সরাসরিভাবে ফসল ফলানো অসম্ভব। তাই হাইড্রোপনিক মাধ্যমে সেখানে কৃত্রিম সার ও পানি ও কৃত্রিম আলোর মাধ্যমে ফসল ফলানো সম্ভব। কালে মঙ্গল গ্রহের তাপমাত্রা থাকে প্রায় একশো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, ফলে সেখানে কোনো হিটার ছাড়াই, বিশেষ স্যুট ছাড়াই টিকে থাকা অসম্ভব এবং খাদ্য উৎপাদনের জন্য অক্সিজেন, নাইট্রোজেন ও পানি এবং উর্বর মাটির প্রয়োজন হয়। কিন্তু মঙ্গল গ্রহে খনিজ পদার্থ থাকলেও সেগুলি অনেক বিষাক্ত এবং পৃথিবীর মতো পরিপূর্ণভাবে কিছুই নেই। তবে নাসা ইতিমধ্যে হাইড্রোপনিক ও অ্যারোপনিকের মাধ্যমে এই প্রযুক্তির মাধ্যমে মঙ্গল গ্রহে ফসল ফলানোর উপযোগী করে তুলছে। এছাড়াও মঙ্গল গ্রহে প্রায় বড় ধরনের ধুলো কণার ঝড় বয়।
যেখানে মঙ্গল গ্রহের ধূলিকণায় পুরো আকাশ ছেয়ে যায় এবং সূর্যের আলো প্রবেশ করতে পারে না, ফলে সোলার প্যানেল এবং রবারগুলো কাজ করা বন্ধ করে দেয়। তাই পৃথিবীর মানুষকে ওখানে টিকে থাকতে গেলে সোলার এনার্জি ও নিউক্লিয়ার এনার্জির প্রয়োজন হয়। পৃথিবী থেকে মঙ্গল গ্রহের মোট দূরত্ব প্রায় বাইশ দশমিক পাঁচ কোটি কিলোমিটার। কোনো সিগন্যাল পৃথিবী থেকে মঙ্গল গ্রহে পৌঁছাতে প্রায় চার মিনিট সময় লেগে যায়। তাই পৃথিবী থেকে কোনো লাইফ কন্ট্রোল করা সম্ভব নয়, তাই সব কিছু স্বয়ংক্রিয়ভাবে করতে হয়। তাই পৃথিবীর মানুষকে মঙ্গল গ্রহের মধ্যে টিকে থাকতে হলে ছোট ডোম ও ভূগর্ভের মধ্যে সীমিত জায়গার মধ্যে থাকতে হবে, যার ফলে দীর্ঘদিন ধরে বিচ্ছিন্নতা ও একাকিত্বতায় থাকলে মানুষের মানসিক চাপ বাড়বে, ফলে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। যখন কোনো বিজ্ঞানীরা পৃথিবী থেকে মঙ্গল গ্রহে কোনো জিনিস পাঠায়, তার সময় লাগে প্রায় ছয় থেকে নয় মাস। তাই মঙ্গল গ্রহে যদি বাস করতে হয়, নিজস্ব উৎপাদনে গড়ে তুলতে হবে, সেখানের কার্যক্রম পৃথিবীর মতো গড়ে তুলতে হবে। মঙ্গল গ্রহেতে বসবাসের উপযোগী করে তোলার জন্য বিজ্ঞানীদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কিন্তু প্রযুক্তি যত বেরোচ্ছে, সমাধান বার হচ্ছে। যেখানে মঙ্গল গ্রহে ইতিমধ্যে কয়েকটি বৈজ্ঞানিক ঘাঁটি এবং কয়েকটি বসতি নির্মাণ করা হয়েছে এবং ধাপে ধাপে বসতি বাড়ানোর কার্যক্রম চলছে। যেখানে বৈজ্ঞানিকরা মানুষকে সরাসরি মঙ্গল গ্রহে বসতি করার আগেই সেখানে রবার্ট পাঠানো হয়। সেখানে রবার্টের কাজ হলো মাটির গঠন বিশ্লেষণের কাজ করা, জল ও বরফের হদিস খুঁজে বার করা, এছাড়াও সোলার প্যানেল বসানো এবং আবাসন তৈরির জন্য টেস্ট নির্মাণ করা। মঙ্গল গ্রহে মানুষদের বসতির জন্য এই রবার্টদের নিয়ে আগ্রিম আগ্রিম কার্যক্রম চলছে। এছাড়াও আরও প্রস্তুতি নেওয়া হচ্ছে। সেখানে কয়েক ডজন বৈজ্ঞানিক ও নভোচারীদের ঘাঁটি তৈরি করা হবে। তাদের কাজ হলো মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল থেকে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড আলাদা করা, সেখানে হাইড্রোপনিকের মাধ্যমে মাটিবিহীন কৃষি ব্যবস্থা করা, সেখানে নিউক্লিয়ার ও সোলার বিদ্যুৎ কেন্দ্র গড়ে তুলতে হবে এবং সুরক্ষিত আবাসন নির্মাণ করা, সেখানে ধূলিঝড় ও সূর্যের বিকিরণ থেকে নিজেকে রক্ষা করা এবং বরফকে পানিতে পরিণত করা। সেখানে বরফ থেকে পানি উৎপাদনের পর অক্সিজেন উৎপাদন হবে ও পানি জীবন ধারণের জন্য ব্যবহার হবে, তার সাথে কৃষিকার্যেও প্রয়োগ করা হবে। এছাড়াও মঙ্গল গ্রহে মানসিক ও সামাজিক চ্যালেঞ্জকে মোকাবিলা করা, যেখানে কোনো জিনিস পৃথিবী থেকে মঙ্গল গ্রহে কোনো জিনিস পাঠাতে প্রায় ছ মাস লেগে যায় এবং সিগন্যাল আসতে চার মিনিট সময় লাগে। তাই দূরত্ব বিচ্ছিন্নতা থাকার কারণে তাই নভোচারীদের মানসিক ও সামাজিক প্রশিক্ষণ দেওয়া হবে। এবং বিজ্ঞানীদের ধারণা, প্রযুক্তি যত বাড়বে ওখানে ওখানে বসতি ধীরে ধীরে তত নির্মাণ বাড়ানো হবে। সে বসবাসের জন্য কাঁচের গম্বুজের মতো নির্মাণ করা হবে, যাতে তাপ নিয়ন্ত্রণ করতে পারে, যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে এবং সূর্যের ক্ষতিকর বিকিরণের হাত থেকে যেমন রক্ষা পায়। এইসব কার্যক্রম সম্পূর্ণ হলে তারা মনে করতে পারবে যে তারা মঙ্গল গ্রহে বাস করতে পারবে। মঙ্গল গ্রহকে পৃথিবীর মতো একটি পরিবেশ তৈরি করতে গেলে বহু চ্যালেঞ্জ অতিক্রম করতে হবে। যেহেতু মঙ্গল গ্রহে সিও টু পরিমাণ বেশি, তাই অক্সিজেন তৈরি করতে গেলে তাই সেখানে বিশাল গ্যাস উৎপাদন ও সংরক্ষণ করতে হবে, যেখানে বিজ্ঞানীরা সিও টুকে অক্সিজেনে পরিণত করতে গেলে কয়েক দশক লেগে যেতে পারে এবং তাপমাত্রার পরিমাণ হতে হবে কুড়ি ডিগ্রি সেলসিয়াস থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, তবে মানুষ সেখানে বসবাসের উপযোগী হবে।
যেমন গ্রিন হাউস গ্যাস ব্যবহার করে, যা গ্রিন হাউস গ্যাস ব্যবহার করে গ্রহটিকে গরম করতে হবে। এমনকি মঙ্গল গ্রহেতে যদি কোনো অ্যাস্টেরয়েড আঘাত করে তাহলে প্রচণ্ড তাপ সৃষ্টি হবে, যা পৃথিবীর মতো রূপ নিতে পারে, যেমন ডাইনোসরের যুগে যেটা ঘটেছিল। এমনকি বিজ্ঞানীরা চেষ্টা করছে স্যাটেলাইট ব্যবহার করে সূর্যের আলোর প্রতিফলনের মাধ্যমে মঙ্গল গ্রহের তাপ সৃষ্টি করা বা তাপ উৎপাদন করা। এছাড়াও মঙ্গল গ্রহের বরফ গলানো অত্যন্ত চ্যালেঞ্জিং। সেখানে সৌরশক্তি ও পারমাণবিক হামলার বা আক্রমণের মাধ্যমে বরফ গলানো সম্ভব। এছাড়াও মঙ্গল গ্রহের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রেডিয়েশনের সমস্যা, যেখানে সূর্যের রশ্মি ও সূর্যের বিকিরণ সরাসরি মানুষের শরীরে আঘাত করতে পারে। এছাড়াও মঙ্গল গ্রহের কৃষি উৎপাদনের জন্য বিষাক্ত খনিজ পদার্থ রয়েছে, যেখানে পারক্লোরেট খনিজ পদার্থ বিষাক্ত, এগুলি পরিশোধন না করলে সেখানে চাষাবাদ করা অসম্ভব। এছাড়াও সৌরশক্তি মঙ্গল গ্রহে খুবই সীমিত ও দুর্বল। এছাড়াও বিজ্ঞানীদের প্রচেষ্টায় মঙ্গল গ্রহে অক্সিজেন উৎপাদন করা, অক্সিজেনের ঘাটতি পূরণ করা সম্ভব, যেখানে ইলেকট্রোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমে পানিকে ভেঙে অক্সিজেনে পরিণত করা। এছাড়াও মক্সি প্রক্রিয়ার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইডকে ভেঙে অক্সিজেনে পরিণত করা সম্ভব। মঙ্গল গ্রহে এইসব কাজ চ্যালেঞ্জিং হলেও কিন্তু বিজ্ঞানীরা বেশ আশাবাদী। তাই মঙ্গল গ্রহে মানুষের বসবাস শুরু হলে এক নতুন অধ্যায় শুরু হবে। এখানে বিজ্ঞানী, প্রযুক্তিবিদ এবং নভোচারীরা থাকতে শুরু করবে, ধাপে ধাপে আরও বাড়ানো হবে এবং তাদের নিরাপত্তার জন্য প্রথম কাজ হলো ল্যান্ডিং স্পট নির্বাচন করা, প্রাথমিক ঘরবাড়ি ও আশ্রয় গড়ে তোলা এবং অক্সিজেন ও পানির ব্যবস্থা শুরু করা, পৃথিবীর সাথে দ্রুত যোগাযোগের ব্যবস্থা স্থাপন করা। এছাড়াও ছোটো ছোটো গ্রিন হাউস বাড়ি তৈরি করা, সেখানে শাক সবজি উৎপাদন করা। এছাড়াও প্রয়োজনীয় ওষুধ ও মেডিকেল কিট ও সার্জারির সরঞ্জাম সংগ্রহ করা, মঙ্গল গ্রহের বাসের উপযোগী করতে করতে সমস্যার সমাধান করতে এগিয়ে নিয়ে যাওয়া। তাই মঙ্গল গ্রহে যেদিন বসবাস শুরু হবে, তাই পৃথিবীর মানব সভ্যতার জন্য বিশাল এক অগ্রগতি হবে, যেখানে পৃথিবীর যাত্রা ও ধ্বংস হলেও তা মানুষ নতুন করে পৃথিবী খুঁজে পাবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো, বা এই ধরনের ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করবেন।